নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জানাবো পয়লা মে থেকে একত্রিশে মের মধ্যে সম্পূর্ণ মাসিক রাশিফল, অর্থাৎ মান্থলি হরোস্কোপ মিথুন রাশির জন্য। মিথুন রাশির ব্যক্তিরা এই মে মাসে কিছু বড় ঘটবে। যখনই কিছু বড় গ্রহ একসাথে বা পরপর রাশি পরিবর্তন করে তখন সেটাকে মহাপরিবর্তন বলা হয়। আর পয়লা মে থেকে একত্রিশে মের মধ্যে কিছু বড় পরিবর্তন ঘটতে চলেছে। বৃহস্পতির পরিবর্তন আছে, সূর্যর পরিবর্তন আছে, বুধেরও পরিবর্তন আছে, রাহুরও পরিবর্তন আছে। তাই এটা কিন্তু একটা খুব বড় মহাপরিবর্তন। আর এই মহাপরিবর্তনের মধ্যে আমি একটাই কথা বলবো, আকস্মিক হঠাৎ করে ধন আসবে। কাউকে বলতে নেই এ কথা, কিন্তু ঠিকই শুনছেন যে আকস্মিক হঠাৎ করে ধন আসবে আপনার কাছে। তো চলুন মিথুন রাশির ব্যক্তিরা একে একে মে মাসের সম্পূর্ণ তথ্য আমি আজকে জানাবো। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো আসুন মূল আলোচনায় ফেরা যাক। মিথুন রাশি, যদি মে মাসে আপনার চাকরি ও ব্যবসার কথা বলি তাহলে চাকরি ও ব্যবসার মালিক আপনার কুণ্ডলিতে আর কেউ নন, স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মেতে মিথুন রাশির কেন্দ্রস্থলে চলে আসবেন। অর্থাৎ চোদ্দোই মের পর নতুন চাকরি ব্যবসায় বিশেষ উন্নতি আসবে, কাজ করার প্রতি মনোযোগ আসতে শুরু হবে। বড় বড় ইনভেস্টররা আপনাকে কিন্তু দেখা করতে আসবে, আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। এছাড়াও ভালো ভালো কিছু পার্টনারশিপের লাভ পাবেন আপনি। যদি আপনি চান যে চাকরি ব্যবসায় বেশি ইনক্রিমেন্ট সহ পরিবর্তন আসুক, তাহলে কিন্তু চোদ্দোই মের পর এই ক্ষেত্রে লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হবে আঠেরোই মেতে কী হবে। রাহু আপনার কর্মক্ষেত্র ছেড়ে দেবে। খুব বড় কিছু না হলেও শনি সেখানে এখনও বর্তমান আছে, তাই রাহু আপনার কর্মক্ষেত্র ছেড়ে ভাগ্যস্থানে প্রবেশ করবে। বিদেশ সংক্রান্ত কাজে খুব ভালো উন্নতি দেখা যাবে। কেতু তৃতীয় স্থানে প্রবেশ করায় আঠেরোই মে থেকে সরকার পক্ষ সংক্রান্ত সব কাজেই লাভের সম্ভাবনা শুরু হবে। আর বুধ সাতই মে পর্যন্ত নিজভঙ্গ রাজযোগ এবং নারায়ণ যোগে থাকার কারণে সাতই মে পর্যন্ত হতে পারে আপনি যদি সরকার পক্ষের সঙ্গে যুক্ত থাকেন তাহলে হঠাৎ করে বড় পদ লাভ করে ফেলবেন।
একটা বিষয় অবশ্যই এখানে আছে যে চোদ্দোই মেতে সূর্য দ্বাদশ স্থানে যাবে, যার মানে হচ্ছে আপনি যদি আপনার কোনো ব্যবসায় আর কি বন্ধু বান্ধব পরিবারের সদস্যদের সঙ্গে শুরু করতে চাইছেন, তাহলে আমি বলবো এই সময়টা কিন্তু একটু এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। এবার বলি যে এই মাসে কেমন থাকবে লটারি, সাট্টা, শেয়ার মার্কেটের অবস্থা। খুবই পরিষ্কারভাবে এবং স্পষ্টভাবে আমি বলে দিতে চাই, এই মাসে চাকরি বাদ দিন, এই মাসে লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে দুর্দান্ত লাভের সম্ভাবনা কিন্তু আপনার জীবনে তৈরি হচ্ছে। আর এর পাশাপাশি যাদের চাকরির ইন্টারভিউ ছিল বা সিলেকশন হচ্ছিল না, সেটাও কিন্তু হয়ে যাবে। একদম চিন্তার কিছু কোনো কোনো ব্যাপার নেই, হতে পারে সাতই মের মধ্যেই হয়ে যাবে। এই মাসে বিদেশ ভ্রমণ কেমন থাকবে স্পষ্ট করে বলছি, আয়স্থানে চোদ্দোই মে পর্যন্ত সূর্য বসে আছেন, চোদ্দোই মে পর্যন্ত বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। চোদ্দোই মে পর্যন্ত আপনার জীবনে বিদেশ যাওয়ার সম্পর্কিত যেসব ডকুমেন্ট ইস্যু ছিল বা সমস্যা চলছিল তা কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই আর একটা বিষয় কিন্তু এখানে হবে, চোদ্দোই মে থেকে সূর্য কেন্দ্রস্থলে চলে আসবে, দ্বাদশ ভাব ছেড়ে দেবে। তাহলে কী হবে, যাদের visa, passport, green card, P R ইত্যাদি আইনি অনিশ্চয়তা ছিল, আইনি জটিলতায় ছিল, তা কিন্তু ঠিক হতে দেখা যাবে। এটা মিথুন রাশি মানুষদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে আপনার আয়ের অবস্থা কেমন থাকবে? কারণ দেখুন, একটা কথা তো আছেই যে আয় ছাড়া তো কিছুই হয় না, এটা তো পরিষ্কার। আমি আপনাকে খোলাখুলি বলছি, চোদ্দোই মে পর্যন্ত সূর্য আপনার আয় স্থানে রয়েছে, তাই চোদ্দোই মে পর্যন্ত চারিদিক থেকে আপনার জীবনে কিন্তু ধনের আগমন ঘটবেই ঘটবে। সরকারের কাছে টাকা আটকে আছে, আত্মীয়দের কাছেও টাকা আটকে আছে, একশো শতাংশ বেরিয়ে আসতে দেখা যাচ্ছে, আপনি ফেরত পাবেন। চোদ্দোই মের পর চোদ্দোই মে পর্যন্ত আপনার বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভের সুযোগ কিন্তু খুলে যাবে। এখন এখানে কি হবে যে চোদ্দোই মে থেকে আঠেরোই মে পর্যন্ত আপনাকে সামান্য অর্থনৈতিক সংকটের মধ্যে একটু সম্মুখীন হতে হতে পারে। কিন্তু একটা কথা এর মাঝে আমি এটা বলে দিতে চাই যে পনেরোই মে থেকে সূর্য কিন্তু দ্বাদশ ভাবেতে চলে যাবে। তো আমি আপনাকে কি বলেছিলাম, পনেরোই মের পর আমার কথা বুঝবেন, পনেরোই মের পর আপনি কোনো বন্ধু, আত্মীয়, প্রেম সম্পর্ক যে কারোর কথায় ভুল ইনভেস্টমেন্ট করে বসবেন না। কিন্তু ইনভেস্টমেন্ট বন্ধ রাখতে হবে আপনাকে অপ্রয়োজনীয় ক্ষেত্রে, ভেবেচিন্তে তবেই ইনভেস্টমেন্ট করতে হবে।
এখন দেখুন, রাহু কেতু হঠাৎ করে অর্থ প্রদানকারী গ্রহ হয়ে থাকে, তাই আপনার জীবনে আঠেরোই মে পর্যন্ত শ্বশুরবাড়ি সম্পর্কিত বা যেসব লেনদেন সম্পর্কিত কাজকর্ম আছে, বিদেশ থেকে সংক্রান্ত যেসব কাজকর্ম আপনি করেন, এক্সপোর্ট ইম্পোর্ট হোক বা দামি সম্পত্তি বিক্রির ব্যাপার হোক, যে কোনো ক্ষেত্রে, অন্যান্য যে কোনো ক্ষেত্রে, যেই ক্ষেত্রেই আপনি থাকুন না কেন, সেখান থেকেও অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি হবে। কিন্তু পনেরোই মে থেকে ইনভেস্টমেন্টের বিষয়ে আপনি কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন। দেখা গেল যে একদিকে টাকা এলো আর আপনি খরচ করে দিলেন অন্য দিক দিয়ে, তাহলে কিন্তু কোনো লাভই হবে না। আর এই কারণেই আমি বারবার আপনাদের আপনাদের মনোযোগটা একটু দিতে বলছি, সতর্ক থাকতে বলছি। নাহলে লোকজন কিন্তু মৌমাছির ছাতার মতো লেগে যাবে, দিয়ে দিয়ে করে আপনার থেকে কিন্তু অর্থ চেয়েই যাবে। বিশেষ করে মহিলাদের বোকা বানানো মিথুন রাশির লগ্নদের কাছে পাঁচ মিনিটের কাজ হয়। দু চারটে মিষ্টি কথা বললেই হ্যাঁ হ্যাঁ নাও টাকা দিয়ে দাও, তারপরে এই সব চলতেই থাকবে। আর এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, টাকা পয়সা এলে ইনভেস্টমেন্টের ব্যাপারে একটু সতর্ক থাকতেই হবে। চলুন এখন আসা যাক কেমন থাকবে আপনার বিবাহিত জীবনের পরিস্থিতি। মিথুন রাশি যাদের তাদের কুণ্ডলিতে মানে যাদের কুণ্ডলিতে বিবাহিত জীবনের কারক হলেন বৃহস্পতি, এই একশো একচল্লিশ মাস ধরে বিবাহিত জীবনে কিন্তু কলহ চলছে, মতভেদ চলছে, শ্বশুরবাড়ির টর্চার চলছে, ডিপ্রেশন চলছে, স্বামী স্ত্রীর সাথে বিশ্বাসে ঘাটতি হচ্ছে, এমনকি ডিভোর্স পর্যন্ত কথা উঠে গিয়েছিল, কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে। চোদ্দোই মেতে বৃহস্পতি স্বয়ং সপ্তম ভাবকে দেখবেন এবং চোদ্দোই মের পর আপনার জীবনে বিয়ের যোগও ভালো হবে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক আপনার ভালো হবে, আপনার জীবনসঙ্গী আপনার দোষ ত্রুটি দেখা কিন্তু বন্ধ করে দেবেন। যাদের সাথে বিয়ে করতে চাইছেন তাদের সাথে বিয়ের সম্ভাবনা ভালোভাবে তৈরি হবে এবং বিয়েও হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হতে আপনি দেখতে পাবেন। এবার বলি কেমন থাকবে এই মাসে আপনার জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত অবস্থা। খুবই স্পষ্টভাবে আমি জানিয়ে দিই, এই মাসে কিন্তু জমি, গাড়ি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত কাজ হচ্ছে, কারণ চতুর্থ ভাবের ওপর শনির দৃষ্টি রয়েছে। এই মাসে কোনো সম্পত্তি নিয়ে ঝামেলা বা বিবাদ যদি থেকে থাকে তা কিন্তু সমাধান হয়ে যাবে। শ্বশুরবাড়ির দিক থেকেও যদি কোনো মেনটেনেন্স বা প্রপার্টি পাওয়ার কথা হয়ে থাকে তাহলে কিন্তু তা পাওয়া যাবে, প্রমোশনও হবে, মানসিক শান্তিও মিলবে, পিতামাতার থেকে দারুণ সাপোর্ট পেতে দেখা যাবে আপনাকে। তবে হ্যাঁ, সূর্য চোদ্দোই মে থেকে দ্বাদশ ভাবেতে থাকবে বলে কিছু একটা বিষয় নিয়ে কিন্তু পিতার সাথে আপনার মনোমালিন্য হতে পারে। এটা কমন ব্যাপার, তাই সবার সাথেই হতে পারে, তো এটা একটু এড়িয়ে চলবেন।
এবার বলি যে কেমন থাকবে আপনার শিক্ষা বা সন্তানের অবস্থা। শিক্ষা ও সন্তানের কারক আপনার কুণ্ডলিতে আর কেউ নয়, স্বয়ং শুক্র, যিনি উচ্চ রাশিতে আছেন। বিশেষ করে সাত তারিখ পর্যন্ত নারায়ণ যোগে তিনি রয়েছেন। এমনি তো নারায়ণ যোগ তো আলাদা বিষয় নয়, শনি ও শুক্রের যুগল অবস্থাকেই বলা হয়। গোটা মাস জুড়ে উচ্চশিক্ষার লাভ আছে, বিদেশে পড়াশোনার দারুণ সুযোগ আছে। পুরো মাস জুড়ে আপনার জীবনে সন্তান ধারণের সুযোগ রয়েছে। সারা মাস সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকলেও তাও ঠিক হয়ে যাবে। সারা মাস যদি কোনো চাকরির ইন্টারভিউ থাকে তাহলে আপনি কোয়ালিফাই কিন্তু করে যাবেন। যেখানে পর্যন্ত দ্বিতীয় সন্তানের কথা বলবো সেটা হচ্ছে তাহলে চোদ্দোই মে থেকে আপনার দ্বিতীয় সন্তানের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে। দ্বিতীয় সন্তান ধারণের শুভ সংবাদও পেতে পারেন। আর সন্তানের বিবাহ বা কেরিয়ার নিয়ে যেসব সমস্যাগুলো ছিল তা কিন্তু ঠিক হয়ে যাবে। পনেরোই মের পর কিছুটা আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এবার বলি কেমন থাকবে স্বাস্থ্যের অবস্থা। দেখুন, আমি কিন্তু একটা বিষয় পরিষ্কার করে বলে দিতে চাই, যদিও রাহুর মঙ্গলের ওপর দৃষ্টি আছে এবং মঙ্গলও নিজে দুর্বল রাশিতে রয়েছেন, তাই আঠেরোই মে পর্যন্ত আপনাকে গলা সম্পর্কিত, পেট সম্পর্কিত, ইউরিন ইনফেকশান সংক্রান্ত সমস্যার মুখোমুখি হতে পারেন। আঠেরোই মের পর মঙ্গলের ওপর রাহুর দৃষ্টি শেষ হয়ে যাবে, তাহলে আপনার জীবনে এই বিষয়ে স্বাস্থ্যের উন্নতি কিন্তু হতে শুরু হবে। তবে দাঁত সংক্রান্ত, গলা সংক্রান্ত সমস্যার সম্মুখীন কিন্তু হতেই পারেন। এবার বলি কেমন থাকবে এই মাসে মামলা মোকদ্দমা সংক্রান্ত পরিস্থিতি বা বলতে পারেন আইনি জটিলতা। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, চোদ্দোই মে পর্যন্ত যে কোনো বড় রকমের মামলা মোকদ্দমা হোক, আইনি জটিলতা হোক, আপনি তা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। চোদ্দোই মের পর আমি আপনাকে বলেছিলাম কোনো ধরনের স্ক্যাম বা প্রতারণা বা বোকা বানিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা হতে পারে, তাই এই বিষয়ে আপনাকে নিজেকেই সচেতন থাকতে হবে। আর যদি কোনো মামলার বিষয় নিয়ে বড় কিছু থাকে তাহলে আমি বলবো আগামী মাসে অর্থাৎ চোদ্দোই জুন পর্যন্ত সেই বিষয়ে টালবাহানা করে সময় কাটানোর চেষ্টা করে নিন। না হলে চোদ্দোই মের আগে চেষ্টা করুন যেন আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন তবে বলে দিই যে কী উপায় করবেন আপনারা। হনুমান চল্লিশার পাঠ যদি করেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি মিলতে পারে। আর চোদ্দোই মের পরে জলে লাল চন্দন বা গুড় মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দেওয়া শুরু করুন, আপনার জন্য খুব উপকারী হবে। ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার সারা মে মাস জুড়ে জপ করতে থাকুন, জীবনে দারুণ সাফল্য পাবেন। আমি বলে দিচ্ছি মিথুন রাশির জাতক জাতিকারা খুব ভালো ফল পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।